ওম শান্তি। 29/7/2024 প্রাতঃ মুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেছে, মিঠে বাচ্চে, বাবা এসেছে তোমাদের জ্ঞান রত্ন দিতে, মুরলি শোনাতে। তাই তোমাদের কখনো মুরলি মিস করা উচিত নয়। মুরলির সাথে যদি ভালোবাসা না থাকে, তার মানে বাবার সাথেও ভালোবাসা নেই। তাহলে মুরলিকে ভালোবাসা মানে বাবাকে ভালোবাসা। প্রশ্ন, সব থেকে ভালো ক্যারেক্টার কি, যেটা তোমরা এই নলেজ থেকে ধারণ করো? তো সব থেকে ভালো ক্যারেক্টার কোনটা, যেটা আমরা এই নলেজের দ্বারাই ধারণ করি? উত্তর, ভাইসলেস হওয়া মানে নির্বিকারী হওয়া, এটা হলো সব থেকে ভালো ক্যারেক্টার। তোমরা নলেজ পাও যে এই সারা দুনিয়া হলো ভিসিয়াস মানে বিকারী। ভিসিয়াস মানাহি ক্যারেক্টারলেস, বিকারী মানে ক্যারেক্টারলেস। বাবা এসেছে ভাইসলেস অর্থাৎ নির্বিকারী ওয়ার্ল্ড, দুনিয়া স্থাপন করতে। ভাইসলেস দেবতারা ক্যারেক্টার সম্পন্ন হয় না? নির্বিকারী দেবী দেবতাদের মানে কি থাকে, কত চরিত্রবান হয় তারা। ক্যারেক্টার সুধারতে হে বাপ কি ইয়াদ সে। তাহলে ক্যারেক্টার কি করে শুধরায়? বাবার ইয়াদে। ওম শান্তি। বাচ্চারা, তোমাদের কখনো পড়া মিস করা উচিত না। যদি পড়া মিস করো তাহলে পদের থেকেও মিস হয়ে যাবে, মানে পদও মিস হয়ে যাবে, কম পাবে। মিষ্টি মিষ্টি রুহানি বাচ্চারা কোথায় বসে আছো? গডলি স্পিরিচুয়াল ইউনিভার্সিটিতে। বাচ্চারা এটা জানে যে প্রত্যেক 5000 বছর পর পরেই এই ইউনিভার্সিটিতে আমরা ভর্তি হই। এটাও তোমরা বাচ্চারা জানো যে বাবা বাবাও আবার টিচারও আবার গুরুও। বর্ষা বৈসে গুরু কি মূর্তি আলাগ, এমনিতে তো গুরুর মূর্তি আলাদা, গুরু আলাদা হয়, বাবা আলাদা, টিচার আলাদা হয়, কিন্তু ইয়ে মূর্তি একই হে, এটা একটাই মূর্তি যে বাবা, টিচার, গুরু তিনটেই, তিনটেই, অর্থাৎ বাবাও হয়, টিচারও হয়, গুরুও হয়। মানুষের লাইফে তিনটাই হলো মুখ্য, বাবা, টিচার, গুরু। তিন পার্ট বাবা নিজেই বাজায়, এই তিনটে পার্ট বাবা, টিচার, গুরুর পার্ট বাবা নিজেই বাজায়। এক একটা কথা বুঝলে তোমাদের বাচ্চাদের কত খুশি হওয়া উচিত। আর এই রকম ত্রিমূর্তি ইউনিভার্সিটিতে অনেককে নিয়ে এসে ভর্তি করানো উচিত।
যে যে ইউনিভার্সিটিতে পড়াশোনা ভালো হয়, তো সেখানে যে পড়ে সে অন্যকে আবার বলে না যে এই ইউনিভার্সিটিতে পড়ো, এখানে ভালো নলেজ দেওয়া হয় আর ক্যারেক্টারও শুধরায়। তো তোমাদের বাচ্চাদেরও কি করা উচিত? অন্যদের নিয়ে আসা উচিত এই ইউনিভার্সিটিতে। মাতারা মাতাদেরকে, পুরুষরা পুরুষদেরকে বোঝাও, দেখো এ বাবাও টিচারও গুরুও। এইরকম কি তোমরা বোঝাও না বোঝাও না? সেটা প্রত্যেকে নিজের দিলকে জিজ্ঞেস করো। কখনো নিজের মিত্র সম্বন্ধী সখীদেরও বোঝাও যে সুপ্রিম বাবা, সুপ্রিম টিচার, আবার সুপ্রিম গুরুও। তো এরকম কি বোঝাও নিজের মিত্র সম্বন্ধী সখীদের? বাবা সুপ্রিম দেবী দেবতা বানায়, বাবা আপ সমান বাপ নেহি বানাতে। বাবা তো আর নিজের মতো বাবা বানাবে না, বাবা তো একজনই। বাবা আমাদের সুপ্রিম দেবী দেবতা বানায়। বাকি বাবার যা মহিমা, তাতে বাবা নিজের মতো আমাদের বানায়। যেমন বাবা জ্ঞানের সাগর, বাবা আমাদের মাস্টার জ্ঞানের সাগর বানায়। বাবার কাজ হলো পারভারিশ করনা, পালনা দেওয়া আর ভালোবাসা দেওয়া। এইরকম সুন্দর বাবাকে কত ইয়াদ করা উচিত। বাবার তুলনা আর কারোর সাথে করা যায় না। ভলে মানুষ বলে গুরুর থেকে শান্তি পাওয়া যায়, কিন্তু এই গুরু তো বিশ্বের মালিক বানায়। এইরকমও কেউ বলতে পারবে না যে সে সব আত্মার বাবা। এটা কেউ জানেই না যে সব আত্মার বাবা কে হতে পারে। এক হলো বেহদের বাবা, যাকে হিন্দু, মুসলমান, খ্রিস্টিয়ান আদি সবাই অবশ্যই গড ফাদার বলে ডাকে। বুদ্ধি নিশ্চয়ই নিরাকারের দিকেই যায়। এটা কে বলল? আত্মাই বলে গড ফাদার। তো নিশ্চয়ই মিলনা চাহিয়ে, সে গডফাদারকে অবশ্যই আমরা পাবো। ফাদার শুধু বলবে, শুধু আমরা ফাদার বলবো আর তাকে পাবো না, তার সাথে মিলবো না, তো সে কীরকমভাবে ফাদার হবে? সারা দুনিয়ার যে বাচ্চাদের আশা তার সাথে মেলার, সেটা সে পূর্ণ করে। সবার কামনা থাকে আমি শান্তিধামে যাব। আত্মার তার ঘরের কথা মনে পড়ে না? আত্মা রাবণ রাজ্যে থাক গই হে, ক্লান্ত হয়ে গেছে। ইংলিশে বলে ও গডফাদার লিবারেট করো। তমপ্রধান হতে হতে পাট বাজাতে বাজাতে শান্তিধাম চলে যায়, তারপরে আবার সুখধামে আসি আমরা।
তাহলে কি তমপ্রধান হয়ে হয়ে পাট বাজিয়ে বাজিয়ে যখন আমরা ক্লান্ত হয়ে যাই, তারপরে আবার সবাইকে বাবা নিয়ে চলে যায় পরমধাম। সেখান থেকে আমরা প্রথমে সুখধামে আসি। এইরকম না যে প্রথমে প্রথমে আমরা সুখধামে আসি তার জন্য আমরা পরে ভিসিয়াস হব না। হ্যাঁ, আমরাও বিকারী হয়ে যাই, তমপ্রধান হয়ে যাই। বাবা বোঝায় এটা হলো বেশ্যালয়, রাবণ রাজ্য, একে ঘোর নরক, রৌরব নরক বলা হয়। ভারতে বা এই দুনিয়ায় কত শাস্ত্র, কত পড়ার পুস্তক আছে, কিন্তু এগুলো সব খতম হয়ে যাবে। বাবা তোমাদের এই যে গিফট দেয় সেটা কখনো জ্বলবে না। কি গিফট দিচ্ছে বাবা? স্বর্গের বাদশাহী। এটা ধারণ করার ব্যাপার, যেটা কোনো কাজেরই জিনিস না সেটাকেই তো জ্বালানো হয়। তো জ্ঞান তো কোনো শাস্ত্র না যে জ্বালানো হবে। তোমরা তো নলেজ পাও, যার দ্বারা তোমরা 21 জন্ম পথ পাও। এরকম না যে এদের শাস্ত্র আছে এদের জ্বালিয়ে দেবে, না, এই জ্ঞান এমনিই প্রায় লোপ হয়ে যায়। এইটা তো কোনো পড়ার বই আদি না। জ্ঞান বিজ্ঞান ভবন নামও আছে, কিন্তু তারা এটা জানে না এই নাম কেন আছে, কেন জ্ঞান বিজ্ঞান ভবন নাম দেওয়া হয়েছে, এর অর্থ কি। জ্ঞান বিজ্ঞানের মহিমা কত ভারী। জ্ঞান অর্থাৎ সৃষ্টিচক্রের নলেজ, যেটা এখন তোমরা ধারণ করছো। আর বিজ্ঞান মানে শান্তিধাম। জ্ঞানের দ্বারা তোমরা সেই ওপরে যাও। জ্ঞানে পড়ার আধারে তোমরা রাজ্য করো। জ্ঞানে কি হচ্ছে? পড়ছি, পড়ার আধারে আমরা রাজ্য করি। তোমরা বোঝো আমাদের আত্মাদের বাবা এসে পড়ায়, না হলে ভগবানুবাচে কথাটাই তো গুম হয়ে যাবে। ভগবান এসে পড়াচ্ছে না, তো ভগবান কোনো শাস্ত্র থোড়েই পড়ে আসে। ভগবানের মধ্যে তো জ্ঞান বিজ্ঞান দুটোই আছে। যে যেরকম হয় সে তো সেরকমই বানায় না। তো এটা হলো খুব সূক্ষ্ম কথা। জ্ঞানের থেকে বিজ্ঞান আরও খুব সূক্ষ্ম, কারণ বিজ্ঞান মানে যোগ। জ্ঞানের থেকেও ওপরে যেতে হবে। জ্ঞান তো স্থূল, হাম পাড়াতে হে, বাবা পড়ায় তো আওয়াজ হয় না। আর বিজ্ঞান হলো সূক্ষ্ম, এতে আওয়াজ থেকে ওপরে শান্তিতে যেতে হবে, তাই না? বিজ্ঞান মানে যোগ, পরমধাম, সাইলেন্স। যে শান্তির জন্যই তো মানুষ ভটকে বেড়াচ্ছে, সন্ন্যাসীদের কাছে যাচ্ছে। কিন্তু যে জিনিস বাবার কাছে আছে সেটা তো অন্য কারো কাছে পাওয়া যাবে না। হঠযোগ করে খড্ডে মে ব্যাট যাতে, গুহায় বসে যায়, কিন্তু এতে কেউ শান্তি পায় না। আর এইখানে তো কষ্টের কোনো ব্যাপারই নেই এইসবের। পড়াটাও খুব সহজ। 7 দিনের কোর্স করা হয়। 7 দিনের কোর্স করে ভাল যেখানেই যাও, বাইরে চলে যাও, এইরকম আর কোনো জিসমানি কলেজে কিন্তু হয় না। তোমাদের জন্য কোর্সই হলো এই 7 দিনের, সব বোঝানো হয়, কিন্তু 7 দিনও কেউ দিতে পারে না টাইম। বুদ্ধিযোগ কোথাও না কোথাও চলে যায়। তোমরা তো ভাট্টিতে পড়ে, যখন প্রথমে কি হয়েছিল, সবাই ভাট্টিতে ছিল, তারপরে কারো চেহারা দেখতো না, মানে বাইরে যেত না, একদম ভেতরেই থাকতো, কারোর সাথে কথা বলতো না, বাইরেও বেরোতো না। তপস্যার জন্য সাগরের কণ্ঠে গিয়ে বসতো ইয়াদে। সেই সময় এই চক্রটা তাদের বোঝানো হয়নি, সৃষ্টিচক্র। এই পড়াটা বুঝতো না। প্রথমে প্রথমে তো বাবার সাথে যোগ চাই, বাবার পরিচয় চাই, তারপরে তো টিচার চাই। প্রথমে তো বাবার সাথে যোগ কিভাবে লাগাবে এটাই শিখতে হবে, কারণ এই বাবা হলো অশরীরী, অন্য কেউ তো মানেই না। বলে গডফাদার ওমনি প্রেজেন্ট, মানে গডফাদার সর্বব্যাপী, সবার মধ্যে থাকে, এরকম বলে দেয়। ব্যাস, সেই থেকে সর্বব্যাপীর জ্ঞান চলে আসে। এখন তোমাদের বুদ্ধিতে কিন্তু সেটা নেই, তোমরা জেনে গেছো যে ভগবান সর্বব্যাপী না, তোমরা এখন হলে স্টুডেন্ট। বাবা বলে তোমার ধান্দা আদি কাজকর্ম ভালে করো, কিন্তু ক্লাসে অবশ্যই পড়ো, গৃহস্থ ব্যবহারে ভালে থাকো। যদি বলে অনেকে যদি বলে যে আমি স্কুলে যাব না, হ্যাঁ, তাহলে বাবা আর কি করবে? আরে ভগবান পড়ায়, ভগবান ভগবতী বানায়, ভগবানও বাচ, আমি তোমাদের রাজারও রাজা বানাই। তো সেই ভগবানের কাছে রাজযোগ শিখবে না? এরকম যদি তুমি হও তাহলে কি করে টিকবে? তাই তোমারা ভাগ না হুয়া, যে ভগবানের কাছে রাজযোগ শিখছে না, তাহলে সে কি করে টিকে থাকবে? এই জন্যই তোমারা ভাগ না হুয়া, এই জন্য তুমি বাবার হাত ছেড়ে চলে গেছো। বিষ সে বাঁচনে কে লিয়ে ভাগে, তার জন্য বাবা এরকম প্রথম দিকে যখন তাদের পড়তে দিচ্ছিল না, বাড়ি থেকে অত্যাচার করছিল, তখন তারা কি করেছিল, সবাই নিজের বাড়ি ঘর ছেড়ে বাবার কাছে এসেছিল, কারণ তাদের বিকারের জন্য অত্যাচার হচ্ছিল। বিষ সে বাঁচনে কে লিয়ে ভাগে, তুম আকার ভাট্টি মে পারে। তখন সব মাতারা কন্যারা সেই ভাট্টিতে এসে চলে এসেছিল, যাতে কেউ দেখতে না পারে, কেউ তাদের সাথে মিলতে না পারে। কই কো দেখতেই নেই থে, তারা কাউকে দেখতেও না, তাহলে দিল কার সাথে লাগাবে? এটা বাচ্চাদের নিশ্চয়ও আছে যে ভগবান পড়ায়।
ফির ভি বাহানা করতে হে, বিমারি হে, ইয়ে কাম হে। তাও আবার পরে বাহানা করে অনেকে, বিমারি, এই কাজ, এই অসুখ। বাবা তো অনেক শিফট দিতে পারে, যে এই টাইমে ক্লাস করতে পারছো না, ঠিক আছে এই টাইমে করো, এই টাইমে। আজকাল স্কুলেও শিফট অনেক দেয় না, morning shift, night shift, day shift ওরকম। তো এখানে তো কোনো বেশি পড়া না, শুধু আলফ আর বেকে বোঝার জন্য বুদ্ধি ভালো চাই। আলফ আর বে এটা ইয়াদ করো আর সবাইকে করাও। ত্রিমূর্তি তো অনেক বানায়, কিন্তু উপরে শিব বাবা দেখায় না। এটা থোড়েই বোঝে যে গীতার ভগবান শিব, যার দ্বারা এই নলেজ নিয়ে আমরা বিষ্ণু হই। রাজযোগ না, এখন এটা হলো অনেক জন্মের অন্তেরও অন্তিম জন্ম এই ব্রহ্মার। কত সহজ বোঝায় বাবা। বাবার হাতে তো কিচ্ছু নেই, হাতে বই আদি, শুধু একটা তোমাদের হাতে বাবা বলছে তোমাদের কাছে যেন একটা ব্যাচ থাকুক, তাতে শুধু ত্রিমূর্তির চিত্র যেন থাকে, যার উপর বোঝাতে হবে যে বাবা কিভাবে ব্রহ্মার দ্বারা পড়া পড়ে বিষ্ণুর সমান বানায়। অনেকে ভাবে আমি রাধার মতো হব, কলস তো মাতারাই পায়, গোয়া রাধার অনেক জন্মের অন্তে সে কলস পায়। এই রাজও বাবাই বোঝায়, আর কেউ কোনো মানুষ জানেই না। তোমাদের কাছে সেন্টারে কতজন আসে, কেউ তো একদিন আসে তো চার দিন আসে না। তো জিজ্ঞেস করা উচিত, এতদিন তুমি কি করছিলে, বাবাকে ইয়াদ করছিলে, সুদর্শন চক্র ঘুরিয়েছ? যে অনেক দেরি করে আসে, দেরি সে আতে হে উনসে লিখ কর ভি পুছনা চাহিয়ে। যে অনেক দেরিতে আসে তাকে লিখেও জিজ্ঞেস করা উচিত। অনেকে বদলি হয়ে যায় তখন ফির ভি কোই সেন্টার কা তো জরুর হে। কেউ হয়তো একটা জায়গায় কোর্স করে তারপরে চাকরির জন্য কোথাও বদলি হয়ে গেছে, তাহলে সে তো নিশ্চয়ই কোনো না কোনো সেন্টার থেকে জ্ঞান পেয়েছে, সে মন্ত্র পেয়েছে যে বাবাকে ইয়াদ করতে হবে আর চক্রকে ঘোরাতে হবে। তো বাবা তো খুব সহজ কথা বলে বলে দেয়, অক্ষরই দুটো, মন মনা ভব, আমাকে ইয়াদ করো আর বর্ষাকে ইয়াদ করো, এতে সারা চক্র চলে আসে। যখন কেউ শরীর ছাড়ে তো বলে অমুকে স্বর্গে গেছে, কিন্তু স্বর্গ কি কেউ জানে না। তোমরা এখন বোঝো ওখানে তো রাজাই আছে স্বর্গে। উঁচু থেকে নিয়ে নিচু, শাহুকার থেকে গরিব সবাই সুখী থাকে। এটা হলো দুঃখের দুনিয়া, ওটা হলো সুখের দুনিয়া। বাবা বোঝায় তো খুব ভালো।
ভালে কোনো দোকানদার হোক বা যাই হোক, পড়ার জন্য বাহানা দেওয়া আচ্ছা নেহি লাগতা হে। তাই বাবা বলছে ভালে কেউ দোকানদার হোক বা যাই হোক, যদি বাহানা দেয় আমার দোকান আছে, আমার এই আছে, অফিস আছে, তো পড়ার জন্য বাহানা দেওয়াটা ভালো লাগে না। যদি না আসে ক্লাসে তো জিজ্ঞেস করা উচিত তুমি কতটা বাবাকে ইয়াদ করো, সুদর্শন চক্র ঘোরাও, খাও পিও ঘুমো ফিরো উসকি কোই মানা নেই হে, খাও দাও ঘুমো ফিরো কোনো মানা নেই, তার জন্য টাইম বের কর। হ্যাঁ, তার জন্য যেমন টাইম বের করছো, তাহলে এই যে এই পড়ার জন্য টাইম বের করো, অন্যেরও কল্যাণ করতে হবে। ভাবো কারো কাপড় পরিষ্কার করার কাজ আছে, অনেক লোক আসে, ভালে মুসলমান হোক বা পার্সি হোক বা হিন্দু হোক, বলো তুমি তো স্থূল কাপড়ে ধুলাতে হো। তাদের যখন কাপড় ধোয়ার জন্য তোমার কাছে আসবে, তাহলে তাদেরকে বলো, সে হিন্দু হোক মুসলিম হোক পার্সি হোক যেই হোক, যে তুমি তো স্থূল কাপড় ধুতে এখানে আসো, কিন্তু এই যে তোমাদের শরীর, তোমার শরীর, এটা তো পুরানো ময়লা বস্ত্র, তোমার আত্মাও তমপ্রধান, তাকে শতপ্রধান স্বচ্ছ বানাতে হবে। এই সারা দুনিয়া তমপ্রধান পতিত কলিযুগী দুনিয়া হয়ে গেছে। তমপ্রধান থেকে শতপ্রধান হওয়ার জন্য লক্ষ্য আছে না? হ্যাঁ, এরকম বলো, এখন করুক না করুক, হ্যাঁ এখন আমি তোমাকে বলে দিলাম, তুমি এখন করো না করো, বোঝো না বোঝো, তোমার ব্যাপার, তোমার মর্জি। তুমি তো আত্মা না, আত্মা নিশ্চয়ই পবিত্র হওয়া চাই। এখন তো তোমার আত্মা ইমপিওর হয়ে গেছে, আত্মা শরীর দুটোই ময়লা হয়ে গেছে। তাকে সাফ করার জন্য তোমরা বাবাকে ইয়াদ করো, তো গ্যারেন্টি যে তোমার সোল একদম 100% পবিত্র সোনা হয়ে যাবে। তারপরে জেবারও ভালো হবে, শরীরও। মানো না মানো তোমার মর্জি। তাহলে এটাও কত সার্ভিস হয়ে গেল। ডাক্তারের কাছে যাও, কলেজে যাও, বড় বড়কে গিয়ে বোঝাও যে ক্যারেক্টার খুব ভালো হওয়া উচিত। এখানে তো সবাই ক্যারেক্টারলেস। বাবা বলে ভাইসলেস হতে হবে, ভাইসলেস দুনিয়া ছিল না, এখন ভিশিয়াস অর্থাৎ ক্যারেক্টারলেস। ক্যারেক্টার খুব খারাপ হয়ে গেছে। ভাইসলেস হওয়া ছাড়া কেউ শুধরাবে না। এখানে মানুষ হলো কামি। এখন বিশেষ দুনিয়া থেকে ভাইসলেস ওয়ার্ল্ড এক বাবাই স্থাপন করে। বাকি পুরানো দুনিয়া বিনাশ হয়ে যাবে, এটা চক্র না? এই গোলার দ্বারা খুব সুন্দর বোঝানো যায়। এটা ভাইসলেস ওয়ার্ল্ড ছিল, যেখানে দেবী দেবতা রাজ্য করত। এখন তারা কোথায় গেছে? আত্মার তো বিনাশ হয় না, এক শরীর ছেড়ে আর এক শরীর নেয়। দেবী দেবতারাও 84 জন্ম নেয়। এখন তোমরা শেয়ানা হয়ে গেছো, আগে তোমরা কিচ্ছু জানতে না।
এখন এই পুরানো দুনিয়া কত নোংরা হয়ে গেছে। তোমরা ফিল করো বাবা যা বলে সেটা তো একদম ঠিক। সত্যযুগে তো পবিত্র দুনিয়া, আর এটা পবিত্র দুনিয়া না হওয়ার কারণে দেবতারা নিজেদের নাম বদলে হিন্দু নাম রেখে দিয়েছে। হিন্দুস্তানে থাকে তাই হিন্দু, দেবতারা তো স্বর্গে থাকে। এখন তোমরা এই চক্রকে বুঝে গেছো। যে যে সেন্সিবল হবে সে তো ভালোভাবে বুঝবে। যেরকম বাবা বোঝায় সেই রকম আবার তোমাদেরও অন্যকে বসে রিপিট করতে হবে। মুখ্য মুখ্য অক্ষর নোট করতে থাকো, তারপরে শোনাও যে বাবা এই এই পয়েন্ট শুনিয়েছে। বলো আমরা তো গীতার জ্ঞান শোনাই, এটা গীতারই তো যুগ। তাই স্বয়ং শিব বাবা গীতা জ্ঞান শোনাতে আসছে, আমরাও আপনাদের সেটাই শোনাচ্ছি। চারটে যুগ, এগুলো তো সবাই জানে, আর এটা হলো লিপ যুগ। এই সঙ্গম যুগে কে কেউ জানে না, তোমরা জানো এটা হলো পুরুষোত্তম সঙ্গম যুগ। মানুষও শিব জয়ন্তী মানায়, কিন্তু শিব কবে আসে কি করে এটা জানে না। শিব জয়ন্তীর পরেই হয় কৃষ্ণ জয়ন্তী, তারপরে রাম জয়ন্তী। জগদম্বা জগৎপিতার জয়ন্তী তো কেউ মানায় না, সব নাম্বার বার আসে না। এখন তোমরা এই সারা নলেজ পাচ্ছ। अच्छा, मीठे मीठे सिकीलधे बच्चों प्रति मात पिता बाप दादा का याद प्यार और गुड मॉर्निंग। रूहानी बाप की रूहानी बच्चों को नमस्ते। हम रूहानी बच्चों की रूहानी मात पिता बाप दादा को याद प्यार गुड मॉर्निंग और नमस्ते नमस्ते नमस्ते। शुक्रिया बाबा, आपको लाख लाख शुक्रिया। ধারণা এক, আমার বাবা, আমাদের বাবা সুপ্রিম বাবা, সুপ্রিম টিচার, সুপ্রিম সদ্গুরু, এই কথা সবাইকে শোনাতে হবে। আলফার বের পড়া পড়তে হবে। দুই, জ্ঞান অর্থাৎ সৃষ্টি চক্রের নলেজকে ধারণ করে সদর্শন চক্রধারী হতে হবে। আর বিজ্ঞান অর্থাৎ আওয়াজ থেকে ওপরে শান্তিতে যেতে হবে। 7 দিনের কোর্স নিয়ে তারপরে যেখানে যেখানেই থাকো পড়াটা পড়তে হবে। বরদান, সেবায় মানসানের কাঁচা ফলকে ত্যাগ করে সদা প্রসন্ন চিত্ত যে থাকে সেই অভিমান মুক্ত ভব। তো সেবায় মানসানের কাঁচা ফলকে ত্যাগ করে যে সদা প্রসন্ন চিত্ত থাকে সেই অভিমান মুক্ত ভব। রয়্যাল রূপের ইচ্ছার স্বরূপ হলো নাম, মান আর শান। যে নামের পিছে সেবা করে, নামের জন্য সেবা করে, তার নাম অল্পকালের জন্য হয়, কিন্তু উঁচু পদে তার নাম লাস্টে হয়ে যায়, কারণ কাঁচা ফল খেয়ে নেয়। অনেক বাচ্চা ভাবে যে সেবার রেজাল্টে আমার মান পাওয়া উচিত, কিন্তু এই এটা মান না, এটা অভিমান। যেখানে অভিমান আছে সেখানে প্রসন্নতা হয় না। তাই অভিমান মুক্ত হয়ে সদা প্রসন্নতার অনুভব করো। বাবা বলছে অভিমান মুক্ত হও, সদা প্রসন্নতার অনুভব করো। স্লোগান, পরমাত্ম ভালোবাসার সুখদায়ী ঝুলে ঝুলাও তো দুঃখের প্রভাব আসতে পারে না। বাবা বলছে পরমাত্ম ভালোবাসার যে সুখদায়ী দোলনা, সেটাতে দোলো, তাহলে দুঃখের প্রভাব আসবে না। ওম শান্তি।